এই যে মা হচ্ছে ফুল তুলতে এসছে, আর নিউ চলে এসেছে দেখতে ঠামু কি করে। ঠামিকে দেখতে পেয়েছিস? নিউ, এই নিউ, এই ফুল গাছ ছিল না কিন্তু, ফুল ফুল কিন্তু ছিল না, সব দেখতে চলে এসেছে। ঠামু কই? ওই যে ঠামু ফুল তুলছে, সব দেখতে চলে এসেছে সব। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল বাজে প্রায় এখন 11টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আরে মারাত্মক সকালবেলার থেকে মারাত্মক যা গরম পড়েছে, উফ, মানে কিছু আর বলার নেই। এখনও তো বেলা অনেকটা বাকি, কি যে হবে। আর আজকে দেখছিলাম যে ফোন ঘাঁটতে ঘাঁটতে কাশ্মীরে খুব তুষারপাত হচ্ছে। তো ওখান থেকে যদি কিছু ছুঁড়ে ছুঁড়ে কেউ মারতো তাহলেও মনে হয় একটু ভালো লাগতো। আর আমরা যখন গেছিলাম কাশ্মীরে তখন বরফ পেয়েছি, বাট ওই তুষারপাতটা পাইনি। তো যাই হোক, আর সবচেয়ে বড় দুঃখ যেটা সেটা হচ্ছে আমার ভ্লগিংয়ের আগে আমরা ঘুরতে গেছি, মানে ওই কাশ্মীরের ট্যুরটার কোনো স্মৃতি শুধু মস্তিষ্ক ছাড়া ফোনে নেই। তো এটা হচ্ছে সবথেকে বড় দুঃখ। তো যদি আবার সে চায় তো আবার হবে, দেখা যাক সেটা কি হয়। এটা একটা মনে বিশাল বড় একটা আক্ষেপ রয়েছে। আর কি হয়, ঘর দুয়ার ঝাড় পোছ সব কিছুই হচ্ছে পার ডে, কতবার যে ঘর ঝাড় দেওয়া হচ্ছে তার কোনো মানে ঠিক নেই। তা সত্ত্বেও এত ধুলো হচ্ছে, মানে কি বলবো, এত ধুলো হচ্ছে কোথা থেকে কে জানে। এবার মানে পাগল পাগল লাগে মাঝে মাঝে। এই মুছলাম কালকে, আজকে আবার চারটি ধুলো, কি যে বিরক্তিকর শুরু হয়েছে দিন, মানে কি বলবো। তো যাই হোক, আজকে সীমাদি ঠাকুরঘরটা মুছে দিয়েছে, মা পুজোটা দিয়ে দেবে। আর আমার তো স্নান টান হয়ে গেছে। এদিকে টিফিন তো আর বলার কিছু নেই, নতুন করে দুদিন ধরে তো তোমরা শুনতেই পাচ্ছ টিফিন কি হচ্ছে। এদিকে শিপ্রা রান্নাটা বসিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে বসেছে টক ডাল, গরমে আর টক ডালের থেকে এর থেকে বেটার কিছু নেই, টক ডাল বসেছে। ওদিকে আবার বিট নুন ছিল তো মা, এই যে এখানে, এখানে ছাতুর রেডি হচ্ছে। এদিকে চলছে ছাতু গোলার শরবতের প্রস্তুতি, মানে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। যে লাটু এখন এক বিড়াল বাচ্চার সাথে খেলবে বলে কান্নাকাটি লাগিয়ে দিয়েছে। কাঁদতো কেন তুমি, কাঁদতো কেন? দেখো কাণ্ডখানা। চলে গেছে, চলে গেছে লাটু, আসবে না তো, ঘরে যাও, তুমি ঘরে যাও। নেই, চলে গেছে ও।
কিরম দেখছে আবার বসে বসে। যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
যা, তোর ভাই বের হয়েছে তো, যা।
কিরম খুঁজছে দেখেছো? ইরি কান্না। সোফাটার অবস্থা দেখো। পেয়েছে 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 পেয়েছে। ওই যে ওই যে কি খেলা লাগিয়েছে।
দাদা
এতক্ষণ ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছিল, আর যাব না যাব না করে এইসবে বেরোলাম। যা মারাত্মক গরম লাগছে আজকে, তো মনে হয় সব থেকে বেশি গরম। এই জাস্ট বাড়ি আসলাম দোকান থেকে, আর যে কি মারাত্মক গরম লাগছে। গরমের থেকেও বড় কথা খুব শরীরটা খারাপ লাগছিল রাস্তা দিয়ে আসতে গিয়ে, কেমন একটা ফিল হচ্ছিল যেন, মানে কি বলবো, মানে মনে হচ্ছে যেন দমটম বন্ধ হয়ে যাচ্ছে এমন পরিস্থিতি, কেমন একটা লাগছিল। তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে চোখে মুখে জল দিলাম। আবার আমার বাপিকে ফোন করে জানলাম যে কোথায় আছে না আছে। ওই প্রত্যেক দিন দুপুরবেলা এই টাইমে যদি বাড়ি আসে কাজের থেকে তো সমস্যা। তো যাই হোক ফোন করে জেনে টেনে এই এখন একটু গ্লুকন-ডি গোলাই, লাটু ছোটোদের আগে গ্লুকন্ডিটা দিই, আমরা খাই, খেয়ে তারপরে একটু রেস্ট নিই, তারপরে কথা। নিউ লাড্ডু ছোটোদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মাম্মা আজকে ম্যামের বাড়িতেই আছে, মানে আজকে 11:30 থেকে পড়া ছিল, তো ম্যাম আবার রিসেন্ট হয়তো কোথাও যাবে ডক্টর দেখাতে বা যাই হোক কিছু একটা আছে সমস্যা, তো তার জন্য ওর ম্যাম বলেছে যে আজকে দুবার পড়াবে। তো আর ছাড়েনি ম্যাম, বললো যে গরমের মধ্যে আর ওকে বাড়ি গিয়ে কাজ নেই, ও ম্যামের বাড়িতেই রয়েছে, ওখানেই খাওয়া দাওয়া করে বিকালবেলা একবারে পড়ে তারপর বাড়ি ফিরবে। রাতে আবার ওর এক বান্ধবীর বার্থডে, তো জানি না ও কখন কি যাবে না যাবে, আগে বাড়ি আসুক। এদিকে সুব্রত চলে গেছে স্নানে, লাট্টু ছোটোদেরকে একটু দিলাম, ছোটু নিয়েও তো খেলোই না গ্লুকন-ডি, লাটু তো পুরো এক বাটি গ্লুকন-ডি খেয়ে নিয়েছে। তো এইবার এখন খেয়ে দে ঘরে ঢুকলো সব, আর সুব্রত স্নান করে আসুক, আর এদিকে আমাদের খাওয়ারটা বাড়ি। এদিকে সব খাওয়া দাওয়া কমপ্লিট, গ্লুকন-ডির থেকে শুরু করে সব কিছু এভরিথিং সব কমপ্লিট। এই যে এদিকেও সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুধু ঘুম হবে, লাইটটা অফ হয়ে গেলেই ব্যাস যে যার মতন শুয়ে পড়বে, ধাপাস হয়ে যাবে। এই হচ্ছে চা, বিকালের চা দিয়ে শুরু হচ্ছে দিন, মানে বিকেলটা শুরু হচ্ছে, দিন তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে। এই দুজনের দুটো চা দিয়ে, আর মা ওই ঘরে র চা খাচ্ছে, আর এই যে আমাদের সাথে লাটু দাও বিস্কিট খাওয়ার জন্য বসে আছে।
নো,
দিদি পড়ে আসার পরে কি অবস্থা, সব ভাইরা অস্থির হয়ে গেছে, সারা দিন দিদিকে পাইনি। উরি বাবারি, উরি বাবারি,
সারাদিন পরে দেখেছি না।
উরি বাবারি কি করছে। হয়েছে হয়েছে, দিদিকে ছাড়ো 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 ছাড়ো, নিউ ছাড়ো ছাড়ো, দিদি আছে আছে, চলে আসো চলে আসো, দিদি একটু ফ্রেশ হোক।
এই মাম্মামের আজকে বার্থডের ইনভিটেশন আছে বান্ধবীর, তাই গিফটটা প্যাক করে নিলাম। একটা ওয়াটার বোতল আছে এর মধ্যে, এটা দিয়ে আসি আগে বাড়িতে। এই যে এখন সব দেখো, 1 2 3, তিনটে পাজি, তিনটে বদমাস অলরেডি উঠে পড়েছে বিছনায়। এখন এই দুটোকে ট্রান্সফার করব ওই ঘরে, আর ও থাকবে এখানে। আর মাম্মামের তো আজকে সারাদিন পুরো ঝাঁকানাকা গেছে, সকাল থেকে রাত পর্যন্ত। ম্যামের বাড়ি সকাল থেকে বিকাল, তারপরে আবার বান্ধবীর বাড়ি খাওয়া দাওয়া, তাই তো? আর এখন ব্যাপারটা কি হয়েছে না, বেশিক্ষণ রাস্তায় ঘুরতেও ভালো লাগে না সত্যি, মানে এটা একদম মনের কথা। ঘুরি মানে একটা অভ্যাস মতো হয়ে গেছে তাই ঘুরি, বাট ভালো লাগে না বেশিক্ষণ ঘুরতে। মনে হয় যে তাড়াতাড়ি করে বাড়ি আসি, একটু ফ্রেশ হয়ে একটু বসি ঘরে শান্তশিষ্টভাবে। তো এদিকে তো মাম্মামের তো খাওয়া অলরেডি হয়ে গেছে, মানে খেয়ে দিয়েই এসেছে। আর এখন সুব্রতকে দিয়ে দেবো খেতে। ওর সকালবেলা তো মানে মাছ টাছ দিয়ে খাওয়া হয়েইছে, মানে আজকে রান্না তো শাক ভাজা, ট্যাংরা মাছের ঝোল টোল এসব ছিলই, এসব খাওয়া হয়েছে। আর রাত্রেবেলা বললো যে ডাবল ডিমের মামলেট করে দিতে আর টক ডাল দিয়ে খেয়ে নেবে, তো ভালো কথা। তো গেছে ফ্রেশ হতে, এখন টুক করে ওর খাবারগুলো রেডি করে নিই। আর ওদিকে মা আমাদের খাবার রেডি করছে। এদিকে সুব্রতর রাত্রের খাবারটা পুরো রেডি করে দিলাম, ডিম টিম ভেজে। আর আজকে ছোটুর ওষুধ খাওয়ানোর দায়িত্বটা মাম্মামকে দিয়েছি। এই মানে আমার মাম্মাম, ছোটুর দিদির। দেখিস ওটা আবার ছ্যাঁকা না লাগে, তুই গুলে রাখ ওখানে, আমি খাইয়ে দিচ্ছি। তো এই সুব্রতর খাবার টাবার দিয়ে তারপর নিজেরা খেয়ে দে কোর্স কমপ্লিট হলো। আর একটু গাটা ধুয়ে নিয়েছি আজকে রাত্রেবেলা, মানে গা ধুলে না দেখছি যে বেশ, আগের দিনও ধুয়েছিলাম আর আজকেও ধুলাম, যে বেশ শান্তি লাগে একটা। তো এখন শুধু ড্রেসটা চেঞ্জ করবো, ব্যাস পুরো কাজ কমপ্লিট। এখন বিছনায় মানে শরীরটা দিতে পারলেই বাঁচি। আর ওদিকে ওই চামচটা দেখা যাচ্ছে, ওটায় ছোটুকে ওষুধ খাওয়ানো হয়েছে, ওটা ওরই চামচ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minuteের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.